এসছিস? কোথা থেকে এসছিস? বাড়ি কোথায়? বাড়ি, আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জায়গায়? কার চক্করে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস? নাম বল, নাম বল। এই, কার কথা? ফেরত যাবি না, ঘর ফেরত পাঠাবো না। কার কথাতে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস গরু? হ্যাঁ, কে আছে? কে আছে তোদের পিছনে? কে আছে তোদের পিছনে? কে আছে? চল, চল। আর গরু বিক্রি করবি? আর বিক্রি করবি গরু? চল, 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 চল। গরু বাচ্চা? হ্যাঁ? করবি আর? কান বল। হ্যাঁ? চল, কান ধরে বস কর, কান ধরে বস কর। চল, কান ধরে বস কর, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই চল, ওঠ, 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 কান ধরে বস কর। চল, কান ধরে বস কর। চল, কান ধরে বস কর, কান ধরে বস কর। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এই, আবার, আবার, আবার। No one do this. Don't do this. কারো ধর্ম নিয়ে বলতে যাচ্ছি না। করবি না, বিক্রি করবি না। করবি না তো। এ, পুলিশকে ফোন কর।
খুবই খারাপ একটা ব্যাপার। বয়স্ক লোক, তাদেরকে ধরে তারা কেন গরু বিক্রি করতে এসছেন, তো সেজন্যে তাদেরকে ধরে হাতে বেঁধে এইরকম সব বলা হয়েছে। পেছনে কে বা কারা আছে বলতে হবে, আর গরু বিক্রি করবি তুই তুকারি, এইসব করা হয়েছে। এবং শেষে দেখলেন আপনারা, এই বয়স্ক মানুষ যারা, তাদেরকে কান ধরে সব ওঠবোস করানো হয়েছে। খুবই খারাপ একটা ভিডিও। এই ধরনের বিষয় কখনো কাম্য না, এগুলোকে কখনো Arambagh TV সাপোর্টও করে না। আমি দেখছি যে এটা নিয়ে পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তারা এই পোস্ট করেছে। গতকাল কি করেছে, কি লিখেছে? গতকাল, আচ্ছা, এটা গতকাল পোস্ট করেছে, তার আগের দিনের কথা বলছে, বুঝতে পারছেন? দেখুন, আমি তো যখন এটার স্ক্রিনশট নিয়েছি সেটাই 12 ঘন্টা আগের। গতকাল দুর্গাপুরে দুইজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে সম্পূর্ণ অকারণে নিগ্রহ এবং মারধর করে একটি রাজনৈতিক দলের কিছু দুষ্কৃতী। ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে এবং দুজন দুষ্কৃতীকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের খোঁজে তল্লাশি চলছে।
পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যে যারা আঘাত হানার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা আগেও কঠোর ব্যবস্থা নিয়েছি এবং ভবিষ্যতেও নেব। ধর্মান্ধতা জনিত হিংসা সহ্য করা হবে না। এই পোস্ট গতকালকেই করেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এই ছবিও দিয়েছে, যাদের বিষয়ে বলা হচ্ছে তাদের সব ছবি টবি দিয়েছে। দর্শক, আমি একটা কথা বলতে চাই, যে ঘটনা ঘটেছে, যেটা বলছিলাম অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা, এটা কখনো কাম্য না। গরু এনেছেন, কারা বিক্রি করতে পাঠিয়েছেন, তাদের চালান আছে কিনা, গরু এখান থেকে সেখানে নিয়ে যাওয়া এটা তো এখানে তো অবৈধ না, এখান থেকে সেখানে গরু নিয়ে যাওয়াটা তো অবৈধ না, নিয়ে যাওয়া মানে তো মানে পাচার, এটা তো এইভাবে বলা যায় না। আর গরু বিক্রি করা নিষিদ্ধ সেটাও তো না, গরুর তো হাট আছে তো, গরু বিক্রি নিষিদ্ধ সেটাও তো না আমাদের পশ্চিমবঙ্গে অন্তত পক্ষে। তো যখন সেগুলো অ্যালাউ করা আছে, সেখানে মানুষগুলোকে ধরে কে গরু বিক্রি করতে বলেছে বল, ধরে এইরকম নির্যাতন, হাতে পায়ে দড়ি বেঁধে কান ধরে উঠবোস করানো, মারধর করা এবং জয় শ্রীরাম বলতে হবে শেষে, যেটা আপনারা শুনলেন, এটা কি ধরনের ব্যাপার, এটা কি? কিন্তু পুলিশের কাছে আমার যেটা প্রশ্ন, পুলিশ কি এই ধরনের পোস্ট করতে পারে? পুলিশ তো পুরো নিজেই বিচার করে ফেলেছে। পুলিশ তো অভিযোগ অনুযায়ী ব্যবস্থা নেবে, অভিযোগ অনুযায়ী গ্রেপ্তার করবে, তাদেরকে আদালতে পাঠাবে, এটা হচ্ছে পুলিশের পদক্ষেপ হওয়ার কথা। পুলিশ তো এখানে পরিষ্কার বলে দিয়েছে দুইজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে সম্পূর্ণ অকারণে নিগ্রহ করা হয়েছে। মানে পুলিশ পুরো বিচার করে ফেলেছে, আর আদালতে পাঠানোর কোনো প্রয়োজন নেই, সম্পূর্ণ অকারণে নিগ্রহ পুলিশ একেবারে কমেন্ট করে দিয়েছে। আর কি বিচারের কোনো প্রয়োজন আছে আদালতের? পুলিশ তো বলেছে অকারণে নিগ্রহ, মারধর করে একটি রাজনৈতিক দলের কিছু দুষ্কৃতি, দুষ্কৃতি বলা হচ্ছে, আবার তার রাজনৈতিক দলটা কি, রংটা কি, সেটাও খুঁজে বের করে ফেলেছে পুলিশ, সেটাও মানে খুঁজে বের করে ফেলেছে পুলিশ। তারপরে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট, ধর্মান্ধতা জনিত, এইসবও পুলিশ বুঝে নিয়েছে এবং সেটা পুলিশ বলেও দিয়েছে প্রকাশ্যে। তাহলে পুলিশ কি কি করলো? পুলিশ এই যে ঘটনা, সেখানে একটা সংখ্যালঘু সেন্টিমেন্ট জোড়ার চেষ্টা করলো, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের পলিটিক্যাল রং খোঁজার চেষ্টা করলো, সংখ্যালঘু কি সংখ্যাগুরু অপরাধী বা কোনো ঘটনাতে বিচার করা ঠিক না, সংখ্যালঘু সংখ্যাগুরু পুলিশের তরফ থেকে অন্তত পক্ষে, অন্তত প্রকাশ্যে এইভাবে কথা বলা। দ্বিতীয়ত, যারা দুষ্কৃতী তাদের কোনো রং হয় না, ধর্ম হয় না, এই পুলিশই বলে থাকে, এই শাসকই বলে থাকে, সেখানে পলিটিক্যাল রং খুঁজে বের করা হয়েছে। তারপরে এখানে যেটা বলা হচ্ছে যে সম্প্রীতির ঐতিহ্যে যারা আঘাত করে, গরু বিক্রি করা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, সেটাকে সম্প্রীতির ঐতিহ্যে আঘাত হিসেবে সেটাও পুলিশ দেখে ফেললো, বুঝে গেল। এবং তারপর তারা বলল এইরকম আমরা আগেও ব্যবস্থা নিয়েছি, আরো নেব, ধর্মান্ধতা জনিত হিংসা সহ্য করা যাবে না। দেখুন, গরু, গোমাতা, দেবদেবী আলাদা একটা সেন্টিমেন্ট রয়েছে, আলাদা একটা সেন্টিমেন্ট রয়েছে। কিন্তু আমি তো বলছি, আমি এটার নিন্দা অবশ্যই করছি যে যে ঘটনা ঘটানো হয়েছে এটা ঠিক না। কিন্তু যারা আবার এইগুলো করছেন তাদের আবার ধর্মীয় সেন্টিমেন্ট আছে, তাদের আবার ধর্মীয় সেন্টিমেন্ট আছে, সেখান থেকে তারা এইসবগুলো করছেন, কিন্তু প্রসেস ঠিক হয়নি। যদি আপনাদের গোমাতার বিষয়ে আবেগ থাকে, কিন্তু এটা প্রসেস না, এটা প্রসেস না। আর মানে যেহেতু যাদেরকে এরকম করা হচ্ছে তাদের দাড়ি রয়েছে, সুতরাং এটাকে মুসলিম হিসেবে একটা ট্রিট করে পুলিশ যেভাবে এটাকে প্রকাশ্যে এনেছে, এটাও কি ঠিক? এটাও কি ঠিক? পুলিশ যেভাবে, একটা পুলিশ তারা একটা ঘটনাকে মানে সংখ্যালঘু সংখ্যাগুরু দেখছে, হিন্দু মুসলিম দেখার চেষ্টা করছে, তারা পলিটিক্যাল রং খোঁজার চেষ্টা করছে একটা ঘটনার ব্যাপারে, তারা ধর্মান্ধতার ব্যাপারে এটাকে জাজ করছে, তারা এইভাবে প্রকাশ্যে পোস্ট করছে। তো এই পোস্ট করা মানেই তো অন্য কমিউনিটি তাদেরকে কোথাও উৎসাহিত করা বা তাদেরকে কোথাও ইন্ধন দেওয়া। তো এইসব পোস্ট না করে যে ব্যবস্থা নেওয়া হয়েছে, ব্যবস্থা নিলিত হয়ে যেত, ব্যবস্থা নিলিত হয়ে যেত। এইরকম উস্কানিমূলক পোস্ট কেন? এ তো উস্কানিমূলক পোস্ট করেছে পুলিশ, এটা কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। আমার আর একটা প্রশ্ন থাকবে এখানে, যে আজকে এই যে কমিউনিটি এর দুজনকে সংখ্যালঘু সম্প্রদায় যেটা বলা হয়েছে তাদেরকে আঘাত করা হয়েছে বলে পুলিশ একেবারে তড়িঘড়ি পোস্ট করে ফেললো, এবং দেখছিলাম তৃণমূল কংগ্রেস আবার এটাকে রিপোস্ট করছে, এই পুলিশ এটাকে রিপোস্ট করছে। প্রশ্ন এখানে কি উঠবে না যে যখন দুজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কোন একটা কারণে হেনস্থা করা হয়েছে বলে পুলিশ এইভাবে পোস্ট করতে পারলো, মুর্শিদাবাদের শামশেরগঞ্জে যখন দুজনকে হত্যা করা হয়ে গেছিল, হরগোবিন্দ দাস, চন্দন দাস, তো সেই বিষয়ে পুলিশ কি পোস্ট করেছিল? সেখানেও তো একটি সম্প্রদায়ের দুজনকে ওইভাবে হত্যা করা হয়েছিল, কারা হত্যা করেছে সেটাও পরিষ্কার অনেকের কাছে, সেটাও একটা অন্য সম্প্রদায়ের, সেটাও ধর্মীয় ব্যাপার স্যাপার ছিল। তাহলে দুজন মানুষকে খুন করে ফেলেছিল, তো সেই বিষয়ে পুলিশ কি পোস্ট করে জানিয়েছিল, নাকি পুলিশ তার মতো করে যেটা করার করছিল? তো প্রশ্ন হচ্ছে যে পোস্ট কেন? পুলিশ আইনি ব্যবস্থা নিক না। তো একটা ধর্মীয় বিষয় যখন পুলিশ নিজে বুঝতে পারছে ধর্মীয় সেন্টিমেন্ট এর মধ্যে জড়িয়ে রয়েছে, তো সেখানে পুলিশ কেন এই ধরনের একটা পোস্ট করবে? এটা উস্কানিমূলক পোস্ট হয়ে গেল। তাহলে এটা করলে তাহলে শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছিল সেই বিষয়ে কেন পুলিশ চুপ করে বসেছিল? এই প্রশ্ন কিন্তু উঠবেই। আমি যেমন এই ঘটনার নিন্দা করছি, তেমনি পুলিশের এই যে পদক্ষেপ, এই যে পোস্ট, এটাও কিন্তু নিন্দনীয়। এই ধরনের উস্কানিমূলক পোস্ট পুলিশের কাছ থেকে আশা করা যায় না, পুলিশের কাছে এটা কাম্য না, এটা বলতে পারি, মানে নিশ্চিন্তে বলতে পারি কথাটা। আর একটা ঘটনা দর্শক দেখবেন বা শুনবেন। আর একটা ঘটনা গতকালকেই মানে ঘটেছে, সেটা হচ্ছে ফ্লাইটে, যেটা নিয়েও আমি দেখছিলাম অনেকে পোস্ট করেছেন তৃণমূল কংগ্রেসের, এবং আর একটা মানে ওখানে একটা বিষয় হয়ে গেছে। এই যে একটা ঘটনা, আমি আপনাদেরকে আগে একটু অডিও ভিজুয়াল শোনাই, তারপর এটাকে নিয়ে টিএমসির নেতা অরূপ চক্রবর্তী কি পোস্ট করেছিলেন এবং তারপর কি হয়েছে বিষয়টা সেটাও আপনাদেরকে শোনাবো। আগে দেখুন।
ए, मार क्यों रहे हो? मारा क्यों आपने? अरे उसको बोलोगे ना, आप मारा क्यों उसको? प्रॉब्लम होगा लेकिन हाथ नहीं उठाना चाहिए था आपको। क्यों मारा इसको? हाँ, हाथ क्यों उठाया? हाथ क्यों उठाया तुझे? हाथ क्यों उठाया? प्रॉब्लम सबको हो रहा है, हाथ नहीं उठाना चाहिए था तुझे। You don't have the right to hit anybody, you understand?
आप मेरे फोन से फोन कर दीजिए।
Hey, he's getting a panic attack. Just give him some water.
Yes.
He
এই ঘটনা গতকাল ঘটেছে। তারপরে ইন্ডিগো ফ্লাইটে এই ঘটনা ঘটেছে, একজনকে থাপ্পড়, যাকে দেখলেন তার দাড়ি টুপি রয়েছে, সেই মানুষটিকে থাপ্পড়। তো সেটা হওয়ার পরে, সেই ঘটনা সামনে আসার পরে ওই ভিডিওটাকে দিয়ে অরূপ চক্রবর্তী, টিএমসির নেতা, উনি এই লেখা লিখেছেন। কি লিখেছেন? প্লেনে প্রথম প্রথম চড়লে অনেকেরই প্যানিক অ্যাটাক হয়, এটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু যার দাড়ি আছে, ফেজ টুপি পরে, দিনের শেষে তো মোল্লা, তার কেন প্যানিক অ্যাটাক হবে? আর তাই সেই অসুস্থ মানুষটাকে অবলীলায় থাপ্পড় মেরে দেওয়া যায়। এই ভিডিও অবশ্য আজকের ভারতে নিউ নর্মাল, তাই অনেকেরই চোখে পড়বে না, কিংবা পড়লেও পাশ কাটিয়ে দিব্যি থাকা যাবে। কিন্তু তারাই আবারও বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা সেদেশে অত্যাচারিত নিপীড়িত হয় কেন, সেই নিয়ে বিরাট বিরাট লেখা নামাবেন। তিলোত্তমা মজুমদাররা হয়তো এরকম ঘটনাকে চ্যানেলে এসে আগামী দিনে এটাকে বিকশিত ভারতের গর্ব হিসেবেও ব্যাখ্যা করে বসবেন। বুঝতে পারছেন কি বলার চেষ্টা হয়েছে?
বলে আরো সব লেখা লিখেছেন, যারা পড়তে ইচ্ছুক পড়ে নেবেন। কিন্তু দর্শক, উনি যেটা বোঝানোর চেষ্টা করেছেন যে যে ঘটনা ঘটেছে ফ্লাইটে, একজন মুসলিম যার দাড়ি টুপি আছে তাকে চড় মারা হয়েছে, নিশ্চয়ই কোনো হিন্দু এই চড়টা মেরেছেন, কারণ দাড়ি টুপি থাকলে দিনের শেষে তিনি তো একজন মোল্লা, সুতরাং তাকে তো চড় মারাই যায়। আর এখানে এই ধরনের ঘটনা ঘটলে সবাই চুপ থাকেন, আর অন্য জায়গায় সংখ্যালঘু বাংলাদেশে সেখানে অত্যাচার হলে এখান থেকে সব চিৎকার করা হয়। এইসব মানে এটাই আর কি বলার চেষ্টা করেছেন অরূপ চক্রবর্তী। কিন্তু দর্শক শুনবেন বিষয়টা কি, যিনি চটটা মেরেছেন তিনি কিন্তু হিন্দু না, তিনি অমুসলিম না, তিনিও মুসলিম। তার নাম হচ্ছে হাফিজুর রহমান। যাকে চর মারা হয়েছে তিনিও মুসলিম, আর যিনি মেরেছেন তিনিও মুসলিম। বরং এই চরটা মারার পরে আশপাশ থেকে নিশ্চয়ই আপনারা শুনলেন, ওখান থেকে কিন্তু একটা প্রতিবাদ হয়েছে। কেন চরটা মারলেন? ওনার তো প্যানিক অ্যাটাক হতেই পারে, প্রথম প্রথম অনেকে ফ্লাইটে চড়লে একটা প্যানিক অ্যাটাক হয়, কেন মারলেন? তো যিনি মেরেছেন তিনিও কিন্তু মুসলিম, কিন্তু অরূপ চক্রবর্তী যেটাকে মেন করার চেষ্টা করেছিলেন যে কোনো মুসলিম কাউকে, আচ্ছা এটা তো আগের পোস্ট, হ্যাঁ, অরূপ চক্রবর্তী যেটা মিন করতে চেয়েছিলেন যে মুসলিম কাউকে অমুসলিম কেউ মেরেছেন, হিন্দুরা কেউ মেরেছেন, কারণ তিনি তো মোল্লা, সেই জন্য। কিন্তু অদ্ভুত বিষয়, যখন এটা সামনে চলে এসছে আর কিন্তু টিএমসির কারো মুখে কোনো কথা নেই, কারো মুখে কোনো কথা নেই, কেউ কিন্তু আর এই পোস্টকে ঘিরে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন না, বা ওই দুর্গাপুরে যে ঘটনা ঘটেছে সেটাকে নিয়ে যেভাবে হইচই করা হচ্ছে সেই ধরনের হইচই এই ফ্লাইটের এই ভিডিওকে নিয়ে আর কিন্তু কেউ করছেন না, যখন প্রকাশ্যে চলে এসছে যে যিনি মেরেছেন তিনিও মুসলিম, হাফিজুর রহমান, তাকেও পুলিশে দেওয়া হয়েছে। আমার তো প্রশ্ন এখানে পুলিশকেও, যে দুর্গাপুরের ঘটনা এই যে ভিডিও, এটাকে নিয়ে এইরকম পোস্ট করে ফেললেন, হইচই ফেলে দিয়েছেন আপনারা পুলিশে যারা করেছেন, আর যে ঘটনা ফ্লাইটে ঘটেছে সেই সম্পর্কে একটা পোস্ট করলেন না যে ওটাও তো কাম্য না, ওটাও তো কাম্য না, কেন এইসব করবেন? এটার মধ্যে আপনারা সাম্প্রদায়িক বিষয়টা খুঁজে পেয়েছেন, যেহেতু অন্য ধর্মের লোকের মানে সংযুক্তি রয়েছে বলে, আর ওখানে যেহেতু মুসলিম মুসলিমকে মেরেছে সেটাও কিন্তু অন্যায়, সেটাও কিন্তু অন্যায়, কিন্তু সেই অন্যায়টা যে করা উচিত না সেটা অ্যাটলিস্ট তো একটা পোস্ট করতে পারতেন, যে তাহলে তো বুঝবো যে পুলিশ যে কোনো ঘটনাকে দুষ্কৃতির অ্যাঙ্গেলেই দেখে থাকে, সেই জন্য পোস্ট করে বা এইসব বিষয়ে অ্যালার্ট করে। কই সেই পোস্ট তো করলেন না। নিশ্চয়ই করতেন যদি ওটাও মানে হিন্দু কেউ মেরে মেরে থাকতেন চটটা, নিশ্চয়ই পোস্ট হতো, তাকে আমরা ধরেছি, মানে বিধাননগর পুলিশের আন্ডারে মনে হচ্ছে এখন রাখা হয়েছে হাফিজুর রহমানকে, নিশ্চয়ই তখন পোস্ট হতো, এই করেছে সেই করেছে। তো পুলিশের এই যে পদক্ষেপ, দেখুন যে ঘটনা ঘটছে সেগুলোর নিন্দা আমরা অবশ্যই করছি, কিন্তু পুলিশের এই যে পদক্ষেপ না, এগুলো কোথাও কোথাও প্রশ্ন তোলে যে পুলিশ কি আদৌ নিরপেক্ষ, পুলিশ কি সত্যিই অসাম্প্রদায়িক, পুলিশ কি সত্যিই সাম্প্রদায়িক বিষয়টাকে এড়িয়ে শুধুমাত্র দুষ্কৃতি দুষ্কর্ম এই অ্যাঙ্গেলে ব্যবস্থা নেয়? পুলিশের পদক্ষেপে কিন্তু এই প্রশ্ন তাদের বিরুদ্ধেই তুলে দিচ্ছে। আর আমি একটা কথা শেষে বলবো, এটা আমি সকলের উদ্দেশ্যে কথা বলবো। অনেকে ভাবেন দাড়ি টুপি থাকলেই মনে হয় তারা সব খারাপ লোক, জঙ্গি বা দুষ্কৃতী। অযথাই দাড়ি টুপিওয়ালা লোকজনদেরকে অনেকেই কটূক্তি করেন, কটাক্ষ করেন, এটা করবেন না। আমার বাবাও কিন্তু টুপি পরেন, দাড়ি আছে। আমার কাকারাও অনেকে টুপি দাড়ি, তারা মানে টুপি পরেন, দাড়ি রেখেছেন। এরকম আরো আপনাদের আশপাশে দেখবেন অনেকেই আছেন, দাড়ি আছে, টুপি পরেন, নামাজ পড়েন, রোজা রাখেন, ধর্মভীরু কিন্তু সৎ মানুষ আছেন না আপনাদের আশেপাশে? যারা আছেন হিন্দু লোকজন, আমার যারা দর্শক আছেন না, সবাই খারাপ, সবাই খারাপ। ফলে দাড়ি টুপি থাকলেই তাদেরকে অ্যাটাক করা কোন একটা অজুহাতে, এটা করবেন না, এটা করবেন না। যাই হয়ে যাক, দিনের শেষে আমরা কিন্তু ওই উনি বলেছেন না যে দিনের শেষে উনি তো মোল্লা না, আমরা বলি দিনের শেষে আমরা তো সবাই মানুষ। ফলে আমাদের কাজকর্ম এমন কখনো হবে না যে মানব ধর্ম যেটা সেটা কোথাও লঙ্ঘিত হবে। সব ধর্মের ঊর্ধ্বে তো মানব ধর্ম, সেটা কোথাও লঙ্ঘিত হবে এটা যেন কখনো না হয়, সেটা আমাদেরকে দেখতে হবে। পলিটিক্যাল পার্টি, প্রশাসনিক লোকজনেরা বা কিছু অংশ তারা এইগুলোকে নিয়ে ফায়দা তোলার চেষ্টা করবে তাদের স্বার্থে, কিন্তু আমরা যেন ওখানে ডুবে না পড়ি। আমাদের চোখ কান সব যেন খোলা থাকে আর মানুষকে যেন মানুষ হিসেবে আমরা দেখি। ধর্মের গণ্ডিতে টেনে অযথা কাউকে হেনস্থা করব এটা যেন আমরা কখনো কারো ক্ষেত্রে না করি, এই বার্তা আমার তরফ থেকে রইল। দর্শক বলবেন যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।